নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু বৃশ্চিক রাশির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বৃশ্চিক রাশির এই 2025 কেমন যাবে, নতুন বৎসরে কি ঘটতে চলেছে আপনার জীবনে। বৃশ্চিক রাশির মানুষ তো বহু রয়েছে, প্রশ্ন এক একজনের এক এক রকম থাকে। কারো প্রশ্ন হয়তো শিক্ষা সম্বন্ধিত কোনো প্রশ্ন, যে এই মাসে বা এই বৎসরে কোনো অ্যাডমিশন নিতে চাইছেন তাদের জন্য কেমন, বিজনেসম্যানদের জন্য কেমন থাকবে, বা আপনার ভাগ্য এই মাসে কতটা সাপোর্টে যাবে, আপনার ওভারঅল সমস্ত ক্ষেত্রে আমরা আলোচনা করব। তাই বন্ধুরা, প্রশ্ন একাধিক থাকলে উত্তর পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর যদি আপনার ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের যে ভিডিওর নোটিফিকেশান তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই 2025 শুরু হবে, 2025 শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনার জানুয়ারি থেকে ধরে যদি দেখা যায় তাহলে রাশি অনুযায়ী আপনার গ্রহের অবস্থানটা কেমন থাকবে প্রথমে সেটা দেখে নেব। কারণ কোন গ্রহ আপনাকে শুভ ফল দেবে এই বছর বা কোন গ্রহ অশুভ তো এনে দেবে সেটাও আমাদের দেখতে হবে। কারণ 2025 কিন্তু দেখা যাচ্ছে মঙ্গলেরই বর্ষ। তাই এখানে মঙ্গল অর্থাৎ আপনার রাশি বা লগ্ন যদি বৃশ্চিক হয় তার অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকটা অ্যাডভান্টেজ পাবেন এই বছর। যদি কারো জন্মকুণ্ডলিতে মঙ্গল খুব না খারাপ থাকে তারা কিন্তু এই বছরকে দারুণভাবে উপভোগ করবেন। আপনাদের সম্পদ থেকে শুরু করে আপনাদের পার্থিব ইচ্ছা বা আপনাদের অনেক সাকসেস এই বছরে কিন্তু লুকিয়ে থাকবে। আমরা দেখব সে কোন দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে এই কোন গ্রহ। বন্ধুরা, আপনার রাশিতে যদি দেখা যায় তাহলে বুধ বসে থাকছে, তারপরে আপনার দ্বিতীয়ভাবে থাকছে রবি, তৃতীয়ভাবে থাকছে মঙ্গল, চতুর্থে শনি, পঞ্চমে থাকছে রাহু, আপনার রাশির সপ্তম ভাবে অবস্থান করে থাকছে বৃহস্পতি, রাশির একাদশে থাকছে রাহুর একাদশে থাকছে কেতু। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় যে আপনার প্রথমে আমরা দেখব বৃহস্পতি। বৃহস্পতি যে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় এবং পঞ্চম লর্ডের অধিপতি, তো সে আপনার সপ্তমে কেন্দ্রে অবস্থান করে থাকছে। তাহলে এই বৃহস্পতি আপনাকে কি ফল দেবে, বৃহস্পতি থেকে আপনি কতটা পজিটিভ ফল পাবেন? বন্ধুরা, বৃহস্পতি সপ্তম ভাবে থাকছে 15ই মে 2025 পর্যন্ত।
তার মানে মে মাস পর্যন্ত যদি দেখা যায় বৃহস্পতির অবস্থান খুবই ভালো থাকছে কেন্দ্রে এবং আপনার রাশির উপরে দৃষ্টি, শুধু আপনার রাশির উপরে নয়, বৃহস্পতির দৃষ্টি পড়বে আপনার একাদশভাবে, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির দৃষ্টি থাকবে আপনার তৃতীয় ভাবের উপরেও। তো এক্ষেত্রে যদি দেখা যায় তাহলে এবার আপনার যারা কাউন্সিলিং বা কমিউনিকেশন স্কিলকে মজবুত করবে, অর্থাৎ যারা সেলস ওরিয়েন্টেড কাজ করেন, টার্গেট নিয়ে কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো রেজাল্ট দেবে। ম্যানেজমেন্ট সেক্টরকে মজবুত করবে, টিচিংয়ের জায়গাটাকে খুব ভালো করবে, লিডিং বা যদি আপনি ট্রেনার হয় বা কোনো টিচার হন তাহলেও কিন্তু এখানে বৃহস্পতির মুভমেন্ট আপনাকে অনেকটা পজিটিভ ফল দিয়ে যাবে। মে পর্যন্ত খুবই ভালো দেখাচ্ছে। লাভ রিলেশনে যদি দেখা যায়, যাদের প্রশ্ন থাকে যে হয়তো আগে এরকম সমস্যা হচ্ছে যে আপনার ম্যারেজ লাইফ বা বিবাহিত জীবনের ক্ষেত্রে বলি বা প্রেমের ক্ষেত্রে যে সমস্যাগুলো ছিল সেখান থেকে যেমন বেরিয়ে আসবেন, এই মে পর্যন্ত কিন্তু আপনাদের যাদের বিয়ে হয়নি বা বিয়ের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু বিয়ের হওয়ার একটা সম্ভাবনা দেখা যাবে এই সময়। এছাড়া আপনারা যদি ইনভেস্ট করেন অর্থের জায়গাটাকেও ভালো করবে, আয় ইনকাম, কারণ একাদশভাবে বৃহস্পতির দৃষ্টি থাকছে, সেখানে কিন্তু আপনার ইনকাম বাড়ারও একটা সম্ভাবনা, তার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে প্রমোশন বা কর্ম উন্নতিরও যোগ দেখা যাচ্ছে এই সময় মের 15 তারিখের মধ্যেই। তাছাড়া যদি দেখা যায় সন্তানের ক্ষেত্রে, অর্থাৎ সন্তান নিয়ে যদি কোনো চিন্তা থাকে, সন্তানের শিক্ষা বা সন্তান নিয়ে খুব বাইরে আছে সন্তান, সেই নিয়ে খুব চিন্তায় আছেন, সেই জায়গা থেকেও কিন্তু এই সময়টা খুব ভালো আপনার রেসপন্স দেবে। এছাড়া রিলেশনের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি ভালো, সন্তান প্ল্যানিংয়ের ক্ষেত্রেও ভালো। এছাড়া শিক্ষার ক্ষেত্রে যদি দেখা যায় সেখানেও কিন্তু দেখা যাবে যদি অ্যাডমিশন, এক্সাম বা ইন্টারভিউ, কোনো সরকারি চাকরির জন্য প্রিপারেশন, সমস্ত ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আপনাকে পজিটিভ ফল দিয়ে যাবে। অর্থাৎ আপনার মে 15-র মধ্যে আপনার দেখবেন শিক্ষাক্ষেত্রে আপনার উন্নতি, পড়াশোনায় মন আসবে এবং নিজেকে নিজে একটা কোনো সিদ্ধান্তও নিতে পারেন এই সময়, এখানে কিন্তু পজিটিভ দেখা যাচ্ছে। বৃহস্পতির দৃষ্টি যখন আপনার একাদশ মানে আপনার কোনো বড় ভাই বা বোনের সঙ্গে রিলেশনও যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো মিটে যাওয়ার এই সময় সম্ভাবনা রয়েছে। অনলাইন ডিজিটাল মার্কেটিংয়ের জন্য যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বেশ ভালো দেখাচ্ছে। এছাড়া ছোটোখাটো ট্রাভেলও ঘটতে পারে আপনার মেয়ের মধ্যে, অর্থাৎ জানুয়ারি থেকে মে আপনাকে বৃহস্পতি যথেষ্ট ভালো ফল দিয়ে যাচ্ছে। কিন্তু বৃহস্পতি যখন গোচর করে যাবে, অর্থাৎ 15ই মে 2025-এ সে আপনার অষ্টম ভাবে গোচর করবে। অষ্টম ভাবে গোচর করা মানেই বৃহস্পতির দৃষ্টি পড়ে যাবে তখনই অষ্টম অষ্টম ভাবে গোচর করা মানে 12th house অর্থাৎ দ্বাদশ ঘরে দৃষ্টি পড়বে, আপনার রাশির দ্বিতীয় ঘরে দৃষ্টি পড়বে, তার সঙ্গে চতুর্থ ঘরেও দৃষ্টি পড়বে। অর্থাৎ প্রপার্টি কেনা বেচা বা প্রপার্টি রিলেটেড কোনো ইস্যু থাকলে সেটা যেমন বেটার করবে, অর্থাৎ সম্পদকে বাড়ানোর চেষ্টা করবে। কিন্তু তবু দেখা গেলে বৃহস্পতি কিন্তু অষ্টমে যথেষ্ট নেগেটিভ ফল দেবে, অর্থাৎ আপনার যে কোনো হেলথ ইস্যু আসতে পারে, দাঁত সম্বন্ধিত কিছু সমস্যা আপনার ঘটতে পারে, আপনাকে সাবধান। মুখমণ্ডলে কোনো র্যাশ বা দাগ এই জাতীয় কোনো সমস্যা মেয়ের পর থেকে বাকি মাসগুলো অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত এটা সম্ভাবনা। সাধারণত দেখা যায় বৃহস্পতি যখন অষ্টমে যায় জেনারেলি আপনার নামে দুর্নাম বদনাম এই জায়গাটাও একটু থাকে। তার সঙ্গে সঙ্গে আপনি কারোর সঙ্গে বাদ বিবাদে সমস্যায় পড়ে যেতে পারেন বা আইনি জটিলতার মধ্যে এসে যেতে পারেন, এই জায়গাটাও কিন্তু আপনাকে একটু সাবধানে থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে 12-এর দৃষ্টি থাকা মানেই হচ্ছে বিদেশি গতিবিধি, অর্থাৎ আপনি যদি বিদেশে যেতে চান বা বাইরে যাওয়ার ইচ্ছা প্রকাশ, কাজ কর্মসূত্রে বাইরে যাওয়া, এইগুলো কিন্তু সহজে হয়ে থাকে। তো সেখানে বৃহস্পতির দৃষ্টি ফোর্থ লটে থাকছে, তার মানে আপনার মায়ের সঙ্গে বা মায়ের হেলথ ইস্যু কিছু দেখা যেতে পারে এই বৃহস্পতির গোচরে। বন্ধুরা, বৃহস্পতির গোচর আপনাকে এই বছর যদি দেখা যায় মে পর্যন্ত যথেষ্ট ভালো দেখাচ্ছে, কিন্তু তারপর কিছুটা ডিস্টার্ব আছে, আপনাকে একটু সাবধানে এগোতে হবে। এরপরে যদি দেখবো আমরা যদি দেখি তাহলে শনি, হ্যাঁ, গ্রহরাজ শনির অবস্থান থাকছে আপনার চতুর্থ ভাবে। কতদিন না 30শে মার্চ পর্যন্ত। তাহলে 30শে মার্চ পর্যন্ত চতুর্থ ভাবে থাকছে, তার মানে এখানে আপনার বাড়ি বা কোনো ফ্ল্যাট নির্মাণের ক্ষেত্রেও আপনাকে ভালো সুযোগ করে দেবে শনি, কারণ 2.5 বছর ধরে শনি এই আপনার চতুর্থভাবে অবস্থান করেছিল। যাদের হয়নি এই 2.5 বছরের মধ্যে তাদের কিন্তু কিছুটা ফল দিয়ে যেতে পারে শনি। আপনাকে শনি থেকে পজিটিভ ফলই আপনি এক্সপেক্ট করতে পারেন। এরপর শনি চলে যাবে আপনার পঞ্চম ভাবে 30শে মার্চের পর। তাহলে 30শে মার্চের পর পঞ্চমে যাওয়া মানে যদি দেখা যায় রিলেশান, লাভ রিলেশনের ক্ষেত্রেও যেমন বেটার করবে, সন্তানের ক্ষেত্রেও আপনাকে পজিটিভ ফল দেওয়াবে এবং সন্তানের কর্মের প্রতি আপনার দেখবেন এখানে একটা হবে যে আপনি প্ল্যানিং করবেন অনেক রকম, কিন্তু শেষে এন্ডে গিয়ে আপনি দেখবেন কিছুটা ফুলফিল করতে আপনার অসুবিধা হচ্ছে, কোথাও গিয়ে যেন হাফ রাস্তায় আপনি ছেড়ে দিচ্ছেন। আশাহত হবেন না, আপনাকে ধৈর্য রাখতে হবে, কারণ শনি হচ্ছে ধৈর্যের পরীক্ষা। আপনি কতটা ধৈর্য, কতটা পরিশ্রম করবেন তার উপর আপনার রেজাল্ট থাকবে। তো সেই জায়গা থেকে যদি দেখা যায় শনির গোচরকেও আপনি পজিটিভ ভাবতে পারেন। এখানে চতুর্থ পঞ্চম মানে কেন্দ্র, তারপর ত্রিকোণে যথেষ্ট ভালোই দেখাচ্ছে, এখানে শনি কোনো নেগেটিভ ফল আপনাকে খুব একটা দেবে না।
তবে রাহু যদি দেখা যায় পঞ্চমে অবস্থান করেছিল এতদিন, অর্থাৎ 18ই মের পর সে কিন্তু চতুর্থভাবে চলে আসবে। এই চতুর্থভাবে রাহু গোচর করে গেলে যাদের লাভ রিলেশনের সমস্যা, যাদের সন্তান প্ল্যানিংয়ের সমস্যা হচ্ছিল, বা যাদের শিক্ষাক্ষেত্রে মন বসছিল না, পড়াশোনায় আপনি অন্যদিকে আপনার মাইন্ড ডাইভার্ট হচ্ছে বারবার, আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না কি করবেন, বা আপনি প্রেম ভালোবাসায় সোশ্যাল মিডিয়ায় আপনার ইনভলভ হয়ে যাওয়ায় পড়াশুনোর ব্যাঘাত ঘটার একটা সম্ভাবনাও ছিল এতদিন ধরে, 1.5 বছর ধরে শনি কিন্তু অবস্থান রাহু কিন্তু অবস্থান করেছিল। তো সেই জায়গা থেকে রাহু যখন গোচর করে যাবে পঞ্চম থেকে, তো আপনার মধ্যে কিন্তু রিলেশনশিপের একটা জায়গাকে ভালো করবে। চতুর্থে আসা মানে এই সময় বাড়ি নির্মাণ বা কোনো ফ্ল্যাট কেনার ক্ষেত্রে কিছুটা হলেও আপনাকে সাবধান, মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা, বন্ধু বান্ধব থেকে আঘাত, এই জায়গাটাও কিন্তু থাকবে। কারণ চতুর্থে যখনই রাহু আসবে সে কিন্তু সুখ সুবিধার ক্ষেত্রে কিছুটা আপনাকে ডাইভার্ট করবে, অর্থাৎ আপনার মনকে ভ্রমিত করতে পারে। সুখ সুবিধা, বাহন এইসবের ক্ষেত্রে এগুলো কিন্তু ক্রয়ের ক্ষেত্রে কোনো সমস্যা থাকছে না, কিন্তু তবু আপনি আনহ্যাপি যাকে বলা হয়, কিনেও আপনি কিন্তু সুখী হলেন না, অর্থাৎ আপনার মনে হবে যে ঠিকঠাক হলো না, এটা যেন একটু হলে ভালো হতো, এটা দেখাবে। রাহু যখন ট্রানজিট করবে তার সঙ্গে সঙ্গে 18 মে কেতুও ট্রানজিট করে যাবে। কোথায় না আপনার একাদশ থেকে দশমে গোচর করে যাবে। দশমে যাওয়া মানেই কেতু এখানে কর্মের জায়গাকে একটু ডিস্টার্ব করবে, অর্থাৎ আপনার ক্ষেত্রে দেখবেন এটা হবে যে আপনি কর্ম চেঞ্জ করতে চাইবেন, কর্মসূত্রে আপনার ঠিক ভালো লাগবে না, একঘেয়েমি লাগবে, কাজে মন আসবে না, আপনার মনে কর্মক্ষেত্র নিয়ে একটা সমস্যা বা সন্দেহ একটা তৈরি হতে পারে, আনস্যাটিসফ্যাকশন তৈরি হতে পারে। এক্ষেত্রে কিন্তু আপনার দেখব বন্ধুরা, এই যে চারটি গ্রহ অর্থাৎ শনি, বৃহস্পতি, রাহু, কেতু, এগুলো হচ্ছে অনেক সময় ধরে এক একটা প্ল্যানেটে থাকে। বাকি রবি বলুন বা মঙ্গল বলুন, এরা খুব কম সময় থাকে, সুতরাং এদের প্রভাব যতটা ভালোও থাকে আবার কিছু সময় খারাপ ফলে, কিন্তু সেটা লিমিটেড। তো সেই জায়গা থেকে আমরা যদি দেখি এদেরই গোচরকে আমরা সব থেকে গুরুত্ব দিয়ে আলোচনা করি। বন্ধুরা, এই বছর যদি দেখা যায় এখানে কিন্তু মঙ্গল আপনাকে যথেষ্ট পজিটিভই ফল দিয়ে যাবে, কিন্তু প্রথম অবস্থায় দেখতে গেলে জুন জুলাই পর্যন্ত মঙ্গল কিন্তু আপনার নিচস্থ হয়ে থাকছে। তো সেই জায়গায় কিছুটা আপনার ফল পেতে দেরি হতে পারে, বিলম্ব হতে পারে, আপনি কিছুটা আশাহত হতে পারেন, বা আপনাকে ধৈর্য হারা হলে হবে না। এখানে কিন্তু আপনাকে ধৈর্য দিয়ে কাজ করতে হবে। দেখবেন আপনার সাকসেস আপনার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, আপনাকে আপনার পরিশ্রমের ফল ঠিক দিয়ে যাবে। বন্ধুরা, এই আলোচনা তো রাশিভিত্তিক বা বর্তমান গ্রহের সিচুয়েশান দেখে আলোচনা, তো দেখা যাচ্ছে যে গ্রহের অবস্থান যা থাকছে 2025 বৃশ্চিক রাশির জন্য বেশ কিছু ভালো জিনিস নিয়ে আসছে। আপনারা বন্ধুরা আরও যদি ডিটেলস, কারণ এই সময়ের মধ্যে তো আলোচনা করা সম্ভব হয় না, খুব কম সময়, তো ডিটেলস অনেক বাকি রয়ে যায়। আরও জানার থাকলে অবশ্যই ডেসক্রিপশনে আপনারা জানান যে কোন রিলেটেড বিষয় আপনারা শুনতে চান, আমি অবশ্যই সেই নিয়ে ভিডিও আনবো আপনাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।